ইলেকশন হবে তার আগেই তো আমরা বলতে বসেছি যে আমরা আমাদের প্রয়োজন মতো ব্যালট পেপার আমরা ছাপিনি যেমন একটা রাষ্ট্রে আমরা বাস করি সকাল সন্ধ্যা সন্ধ্যা সকাল প্রতিটা সেকেন্ড একটা মিথ্যার মধ্যে জীবনযাপন করছি এখন কথা বললে ভোটের প্রতি আমাদের সম্মান নেয় কথা বললে জনগণের প্রতি আমাদের আস্থা নেই কথা বললে আমরা নির্বাচনকে বিলম্বিত করতে চাই আরে ভাই নির্বাচনকে বিলম্বিত করতে চাই নির্বাচনের পর কি হবে নির্বাচনের পর তো আপনাকে আমাদের খুঁজেই পাওয়া যাবে না আমি একই রুমে ঢুকে আমার দরজা আমাদের সম্মানিত নাগরিকদের প্রতি আমাদের যতটা না যত্ন রাজ্যের ইলেকশন মেকানিজমে যারা থাকেন তাদের প্রতি আমাদের যত্ন আত্মীয়টা অলরেডি বেড়ে গেছে আমাদের এখন এলাকাগুলোতে আমরা যারা ছোটখাটো কাজ করি আমাদেরকে বলা হয় এমপি হইতে পারবে না এমপি বানানো হবে রাষ্ট্র ব্যবস্থায় আমাদের ইউনিভার্সিটিতে আমরা শুনতাম আমাদের সম্মানিত শিক্ষকদের প্রতি শ্রদ্ধা রেখে বলি যে বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট ডিভিশন বা ফার্স্ট ক্লাস অনেক ক্ষেত্রে পাওয়া হয় না আমাদের এখন এলাকাগুলোতে আমরা যারা ছোটখাটো কাজ করি আমাদেরকে বলা হয় এমপি হইতে পারবে না এমপি বানানো হবে আমাকে বলা হয় ইলেকশন ওয়ার্ড করতেছেন কাজ হবে না ইলেকশন ইঞ্জিনিয়ারিং এ মাথা ঢুকান আমি জানি না যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং টা কি জিনিস জানি বলতে আমরা একেবারে জানি না বুঝি না ব্যাপারটা তার মানে হচ্ছে আমাদের সম্মানিত নাগরিকদের প্রতি আমাদের যতটা না যত্ন ইলেকশন মেকানিজমে যারা থাকে তাদের প্রতি আমাদের যত্ন আত্মীয়টা অলরেডি বেড়ে এবং পাবলিক কনসেন্ট্রেশনটা আমাদের যারা প্রতিনিধিত্ব করবেন ভবিষ্যতে তারা সেই জায়গা থেকে অনেকটা দূরে সরে এসে যারা ইলেকশন পরিচালনায় সম্পৃক্ত তাদের পিছন ছোটা শুরু করেছেন ফেসিভালি রাষ্ট্র ব্যবস্থার আরেকটা চরিত্র হচ্ছে নির্বাচন নিয়ে যে তারাগুলো দেখেন এটা শুধু ক্ষমতা পাওয়া তা আমি অনেকের সাথে এলাকায় কথা বলে দিই বলছে মাসুদ ভাই টায়ার্ড হয়ে গেছে আর কতদিন এভাবে করা যায় অভিনয় করার একটা মানে আপনি যখন সিজনাল ওয়ার্ক করেন ন্যাচারাল ওয়ার্ক করেন তখন তো আপনার স্ট্রেস লাগে আপনি যখন অভিনয় করেন তখন দ্রুত কিন্তু হিরো বা হিরোইন যারা থাকে ওখান থেকে বেরিয়ে তাই চাই তখন শেষ হয় কারণ শেষ না হলে তো আমার ন্যাচার ফিরে যেতে পারছি না আমি যেরকম না আমি যা করতেছি এটা তো আমার আসল ক্যারেক্টার না আমাকে দেখে ফিরে যেতে হবে আসল ভাই ঘুমাতে পারি না রেস্ট দিতে পারি না পরিবারকে সময় দিতে পারি না তা তারপরে পাঁচ বছর বসে তারপরে পাঁচ বছর তো এইটা আমার অত বেড়ে থাকবে না কিন্তু এখন যতক্ষণ ইলেকশন গোল পর্যন্ত না বুঝতে পারছি তখন তো একটা বিরাট স্টেজ সজরে আমার কথা শুনতে হয় রাত তিনটা পর্যন্ত আমার ড্রয়িং রুমে লোক বসে থাকে এইটা আমাকে হজম করতে হয় দিস মাচ আমি বললাম যে ইলেকশন যখন শেষ হয়ে যাবে তখন এই মানুষগুলো কোথায় যাবে বলছে এটার জন্য আমার লোক সেট করা আছে আমি খুব লজ্জিত হয়ে বিশ্বাস করেন আছেন খুব কষ্টও হয় যেমন একটা আসতে আমরা বাস করি সকাল সন্ধ্যা সন্ধ্যা সকাল প্রতিটা মিথ্যার মধ্যে জীবনযাপন করছি একটা অনেক জীবনযাপন করছি একটা আর্টিফিশিয়াল লাইফ আমরা মানুষের কাছে একটু আগে আমার শ্রদ্ধাও খ্যাতি আলোচক একবার রাজ্জা ভাই বলেছেন যে মাইক্রোফোন আসলে আমরা রাজনীতিতে যা আছি এনজয় করি আমি ব্যক্তিগত ভাবে বলি আমরা এখন এটাকে ভয় করি অসম্ভব ভয় করি যে তুমি মাইক্রোফোন আমার সামনে আমার মতো ছোট মানুষ আমি বলছি আমার মতো ছোট মানুষ আমার মতো ছোট একজন রাজনৈতিক কর্মীর সামনে যখন এতগুলো ক্যামেরা আপনার ধরেন তখন আমার দায়বদ্ধতাটা তখন জনগণের প্রতি আমার যে অ্যাকাউন্টী তাদের প্রতি আমার যে সম্মান তাদের প্রতি আমার যে সৌজন্যতা সেই জায়গাটাকে আমি রাখতে পারছি ফেসিবেদির রাষ্ট্রে এটা একটা ক্যারেক্টার যে ইলেকশন হবে তার আগেই তো আমরা বলতে বসেছি যে আমরা আমাদের প্রয়োজন মতো ব্যালট পেপার আমরা আমরা তো ইলেকশনের আগেই বলতে বসেছি যে ইলেকশন কি হবে না আমরা আমাদের মতো ডেট যদি দেরি করেন ডেট করে ফেলবো আপনি দেখেন ফেসিবেদির রাষ্ট্রে আজকে আপনি ইলেকশন করতে যাবেন করতে যাচ্ছেন কোন এমন কোন রাস্তা আছে এলাকায় যে রাস্তায় গাড়ি নিয়ে ঢুকতে পারবেন রিক্সা নিয়ে ঢুকে যায় না মোটরসাইকেল নিয়ে ঢুকে যায় হাঁটার মতো অবস্থা নেই আমি এরকম দুই চারটা বিষয় নিয়ে কথা বলেছি এখন যারা অন্তর্বর্তী সরকারে আছেন যারা রাষ্ট্র সংস্কার করবেন রাস্তা সংস্কার স্কুল সংস্কার মাদ্রাসা মন্দির মসজিদ এই সংস্কারে তো আমাদের অবস্থা খারাপ কথা বললি এখনই এখন তো ইলেকশনের ডেট ডিক্লার হয়নি তার কি এখনো কোথাও কোথাও কথা বলে কোথাও কথা না ম্যাক্সিমাম কথা বললি বলে যে ভাই এগুলো আমাদের কাজ না এগুলো আপনারা এসে করবেন আমরা একটা নির্বাচন করতে এসেছি আমি খুব অবাক হই যে দুই হাজার চব্বিশের পাঁচই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে এতগুলো মানুষের জীবনের মধ্য দিয়ে কি সত্যি আমি একজন রাজনীতির সাধারণ কর্মী হিসেবে বলছি এবং আমাকে বাংলাদেশ জামাত ইসলামী একটা এলাকায় কাজ করার জন্য আমাকে নির্দেশ দিয়েছে সেই হিসেবে বলছি যে একেবারে আপনারা সাক্ষী আছেন আল্লাহ সাক্ষী আছেন সামান্যতম কোন লোক থেকে নিজেকে ফিরে রেখে বলছি একটা নির্বাচনের জন্য আমরা এই পনেরোটা বছর লড়াই করিনি করি না আমি একজন ভোটার হিসেবে বলছি আমি তো পনেরো বছর ভোট দিতে পারি না এখন কথা বললে ভোটের প্রতি আমাদের সম্মান এ কথা বললে জনগণের প্রতি আমাদের আস্থা নেই কথা বললে আমরা নির্বাচনকে বিলম্বিত করতে চাই আরে ভাই নির্বাচনকে বিলম্বিত করতে চাই নির্বাচনের পর কি হবে নির্বাচনের পর তো আপনাকে আমাদের ক্ষতি পাওয়া যাবে না আমি ঢুকে আমার দরজা লক যার কাছে ফজরের পরে দেখা করা যেত তার সাথে দেখা করার জন্য আমি শফিকুল ইসলাম মাসুদ দুপুর বারোটা পর্যন্ত বসে ফেলি জিজ্ঞেস করতাম যে ভাই ওনার সাথে তাকে ফজরের পরে দেখা করা যেত মসজিদে এই জন্য এখন দেখবেন মসজিদে বক্তব্য হচ্ছে আমাদের বক্তৃত আসতেছে রাজনীতিবিদদের নির্বাচন পর্যন্ত ফজরের নামাজ মসজিদে হবে হোয়াটস হ্যাপিং আপনি আমাকে বলেন আপনি ইসলাম বলতে ধর্ম ব্যবসায়ী বলেন আপনি এখন ফজর নির্বাচন পর্যন্ত আপনার জন্য খরচ নির্বাচন পাহারা দিতে হবে ওখানে কে কি করে এটা দেখতে হবে তারপরে তার মানে নির্বাচনটা নির্বাচনটা নির্বাচন হচ্ছে একটা সিলেকশনের মধ্য দিয়ে রাষ্ট্রের মালিকানা গ্রহণের একটা চোখে কেউ কেউ আমাদের মাথাটা ঢুকিয়ে জনগণকে ব্যবহার করার মাধ্যম দিস ইজ ভেরি সিম্পল এটা কোনো গবেষণা দেয় কারণ সিম্পল একজন সম্মানিত রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করে একই কথা বলবে বলবে যে ভাই এখন সকাল বিকাল সালাম পাচ্ছি কে যে সালাম দিচ্ছে বুঝতেও পারতেছি না জবাব দেওয়ার সময় পাচ্ছি না তার পরে বলছি যে পরে হচ্ছে এই সালাম দেওয়া লোকগুলো কয়েকদিন পরে আমার ইজ্জত আমার সম্মান বলবে এই খালি আমাকে রিক্সাওয়ালাও ডাকে এই খালি এদিকে ওঠার পরে আমাকে দাম জিজ্ঞেস করে বললাম স্যার দামটা বলে না সরি আমি নামটা বলে না বলছে দাম আবার বলবো কি চলো আগে এত কথা বলতে হয় কেন মানে সালাম দেওয়ার লোকটাই যে এই পাঁচ মাস এই তিন মাসটা আমার সালাম দিয়েছে কারণ বক্তব্য হচ্ছে পাঁচ মাস আপনার খেদমত করবো পাঁচ বছর আপনি আমার খেদমত